হাদিস বললে নবী 11 বিয়ে করছে, আপনি 11 বিয়ে করা লাগবে। নবী কয় বিয়ে করছে এটা হাদিস আছে, তা আপনি আহলে হাদীস যদি বলেন তা আপনি 11টা বিয়ে করতে হবে। এই জন্য আহলে সুন্নাহ যদি বলেন তা আপনি বিয়ে 11টা করা লাগবে না, সুন্নাহ পালন করেন। সুন্নাহ যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমল আমরা করলেও যে আমলটা সওয়াব হবে এটাকে সুন্নাহ বলা হয়। আর যদি হাদিস বলেন, আহলুল হাদিস ভাইয়েরা রাগ করবেন না, যদি আহলুল হাদিস বলেন তা আপনি সব হাদিসের উপর আমল করতে হবে। তো এই যে 11 বিবি বিয়ে করছে নবীজি, এটার উপর আমল করেন আপনি?
আজকে বাংলাদেশে লা মাযহাবি লা আহলে হাদীস ভরে গেছে। এরা কি আহলে হাদীস না আহলে খবিস? আর ওদের ওরা কি? বাপ দাদার সিনা নাই সানমিয়ার বিয়াই সহি হাদিস সহি হাদিস লইয়া দৌড়াদৌড়ি করো, অথচ সহি হাদিস সিয়া সিত্তা 6টা গ্রন্থ ছাড়াও আরো লক্ষ লক্ষ হাদিস আছে যেগুলো শরীয়তের দলিল এবং গ্রহণযোগ্য। সেই হাদিসগুলোর ওভারটেক করো। তুমি যে বলো সহি হাদিস সহি হাদিস লইয়া টানো, সহি হাদিসের ভিতরে আছে আমার নবী একাধিক বিয়ে করেছেন 10টার উপরে। অন তুমি করো, অন তুমি করো। হ্যাঁ, সহি হাদিসের মধ্যে আছে আমার রাসূল সহি হাদিসের মধ্যে কয়টি বিয়ে করেছেন? কয়টি বিয়ে করেছেন? 10টির উপরে বিয়ে করেছেন, 10টির উপরে। কিন্তু তুমিও করো, তো সহি হাদিস আমল করবা, তুমি সহি হাদিস করো, বিয়ে করবো তোর বউ তোর জুতাটা বাইরে একবার বের করবো, ঠিক কি না? সহি হাদিস মারাও, সহি হাদিস মারাও, সহি হাদিস মারাও। তোর বউ তোর বাইরে বাইর করবো, বাইরে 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 বাইরে।
নবীর হাদিস মানা কোনো সুযোগ নেই, মানতে হবে নবীর সুন্নাহ। এই কথা বলবেন না? বিশ্বনবীর হাদিস যদি কেউ বলে আমি হাদিস মেনে চলবো, আমি আহলে হাদীস, আমি সহিহ হাদিস ছাড়া কিছু মানি না, তাহলে আপনার জীবন ব্যর্থ হয়ে যাবে। ঠিক বলছেন, আমি কথাটা বুঝে। নবীর হাদিস মানার সুযোগ নেই কেন? শিক্ষিত মানুষ যারা আহলে হাদীস দাবি করেন তাদেরকে আমি বলছি, বিশ্বনবী 11টা বিয়ে করেছিলেন, সহিহ হাদিস। এখন যদি বলেন আমি হাদিস মেনে চলি, আমি সহিহ হাদিস, আমি আহলে হাদীস, 11টা বিয়ে করা লাগবে, ওটা জায়েজ না হারাম? আরো জোরে। বিশ্বনবী একবার একটা ডাস্টবিনের কাছে গেলেন, ময়লা স্তূপের, শরীরে ময়লা লেগে যাবে, এই জন্য তিনি দাঁড়িয়ে প্রস্রাব করলেন। এটাও সহিহ হাদিস। এখানে আলেম নেই? সহিহ হাদিস এটা। এখন যদি মনে করেন নবীর হাদিস, আমিও দাঁড়িয়ে প্রস্রাব করবো, আপনার কান ধরে চড় দেওয়ার দরকার না।
যেসব বেদাতি মৌলভী সাহেবেরা হাদিস আর সুন্নায় পার্থক্য আছে বলে, তারা হাদিস সুন্নাহ সম্পর্কে কোনো জ্ঞানই রাখে না। কারণ তাদের মাদ্রাসাগুলিতে দেওবন্দি হোক, কওমি হোক অথবা বেরেলভি রেজভি হোক, এই দুই ফিরকা, দুটো প্রসিদ্ধ ফিরকা হচ্ছে হানাফি, সবাই হানাফি মযহাবের দাবিদার, কিন্তু সবাই হচ্ছে নকল হানাফি। তো এরা এক বছর শুধু তাবারকের জন্য দাওরায়ে হাদিসে হাদিসের কিতাব পড়ে, কথা বলছি শুধু কালা রাসূলুল্লাহ কালা রাসূলুল্লাহ করে। জি, তাদের পড়া দেখে আসবেন কি, শুধু একটা মাস মাযহাবের পক্ষ থেকে ডিফেন্স করে, হাদিসের উত্তর দেয় একটা মাস অথবা দুটো মাস, রমজানের পর সওয়াল মাস থেকে কোরবানি পর্যন্ত। আর কোরবানি পর পর চলে যাবেন তো শুধু কালা কালা ছাত্র পড়তে থাকে, বুঝে না, শুধু যে শাইখুল হাদিস বসে থাকেন, বাস চলো চলো চলো, এইভাবে বুখারী খতম করে, তিরমিজি খতম, আর বাকি হাদিসগুলো সামান্য সামান্য কিছু করে পড়ে। এটা দেওবন্দ থেকে শুরু করে হাটহাজারী পর্যন্ত সব মাদ্রাসার খবর হচ্ছে।
তার আগের যে বছরটা রয়েছে, যেটা হচ্ছে তাদের মওকুফ আলাইহি, শেষ বছর আগের বছর, সেটাতে তারা মিশকাত পড়ায়। এটা হচ্ছে প্রথম হাদিস তারা স্পর্শ করলো, হাদিস টাচ করলো। তার আগে কোন হাদিসের কিতাব টাচ করেনি। পক্ষান্তরে একটা Salafi আহলে হাদীস মাদ্রাসায় ভারত, বাংলাদেশ, পাকিস্তানে 5 বছর 7 বছর হাদিস পড়ানো হয়। প্রথম পড়ানো হয় 40 হাদিস, তারপরে পড়া হয় বুলুগুল মারাম, কোন কোন মাদ্রাসা উমদাতুল আহকাম, তারপরে পড়া হয় 2 বছরে মিশকাত 2 খণ্ড, তারপরে 1 বছরে পড়া হয় তিরমিজি 2 খণ্ড, তারপরে পড়া হয় পুরো হাদিসগুলো খতম করে আহলে হাদীস মাদ্রাসায়, তারপরে পড়া হয় তারপর বছরে আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ পড়া হয়, তারপরের বছরে গিয়ে বুখারী মুসলিম পড়ানো হয়। আর কিছু মাদ্রাসা তো আছে এর চাইতে বেশি লম্বা কোর্স 12 বছরে পড়ানো হয়। যেমন আমাদের যেসব আহলে হাদীস মাদ্রাসাগুলো নতুন হয়েছে, জামিয়াতুল ইমাম বুখারী যেমন আমাদের যে মাদ্রাসা আমি শিক্ষকতা করে এসেছি, সেখানে তো 12 বছর ধরে পড়ানো হয়, তার মধ্যে 6 বছর কমপক্ষে হাদিস পড়ানো হয়, দীর্ঘ 6 বছর। তো হানাফিরা তো হাদিস আর সুন্নাহ জানেই না তারা আসলে। তাদেরকে মযহাবের ফিকহ পড়িয়ে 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 এমন ভাবে তাদেরকে মুখস্থ করে দেওয়া, আর তাদের মগজে ভরে দেওয়া হয়েছে যে মযহাব মানা ফরজ, আর কালা আবু হানিফা কালা আবু ইউসুফ যা আছে হেদায়া বেকায়াতে সেটা হচ্ছে শরীয়ত, কোরআন এবং হাদিস শরীয়ত। এটা বোঝার কারো ক্ষমতা নাই, যারা বোঝার তারা বুঝে গেছেন, আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, মুজতাহিদ মুতলাক, আর কেউ বুঝে না। এটা হচ্ছে তাদের আকীদা বিশ্বাস। তো এইখানে মূলেই তো গলত আসলে, কথা বুঝতে পেরেছেন? হাদিস আর সুন্নায় কোনো পার্থক্য নেই। হাদিসকে হাদিসও বলা হয়, সুন্নাহও বলা হয়, খাবারও বলা হয়, আসারও বলা হয়। হাদিসের এই 4টি নাম রয়েছে। যদি তাদের দেখতে হয় তাহলে ইমাম ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহির কিতাব যে উসুল হাদিস, মুস্তালাহুল হাদিসের কিতাব শারহ নুখবাতুল ফিকর, সেটাও দেখে নিতে পারে। ইমাম সৈয়দির তাদরিবুর রাবিও দেখে নিতে পারে। ইবনে সালার কিতাব উলুমুল হাদিস দেখে নিতে পারে। ইবনে কাসিরের কিতাব দেখতে পারে, আল বাইসুল হাদিস, তো ইত্যাদি উলুমুল হাদিসের উপর। তো এইভাবে অনেক উসুল হাদিসের কিতাব রয়েছে, সেগুলি তারা দেখতে পারে। কথা বোঝা গেছে? আর সুন্নাহ আর আরেকটি পরিভাষা হচ্ছে, সেটা ফিকহি পরিভাষা, সেটা হচ্ছে ফরজের বিপরীত হচ্ছে বা ওয়াজিবের বিপরীত হচ্ছে সুন্নাত। ওয়াজিব, তারপরে সুন্নাত, মুস্তাহাব, সুন্নাত আবার সুন্নাতে মুআক্কাদা, গায়র মুআক্কাদা, সেগুলো ফিকহি বিষয়। কিন্তু এখানে যেটা তারা বলতে চাইছে যে হাদিস সুন্নায় পার্থক্য, এমন কোনো পার্থক্য কোন মুহাদ্দিস বর্ণনা করেননি। যারা এসব কথাগুলি বলে তারা জাহেল বক্তা, তাদেরকে আলেম বলা ভুল হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বিয়ে করেছেন, তো 11 কি কারোর জন্য জায়েজ আছে? নবীর জন্য খাস ওটি, তো এটি কেন সুন্নাত হওয়া? সুন্নাত মানে তো নবীর এমন আদর্শ যেটা আমরা পালন করবো। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের জন্য নয়, সেটি তার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সেটি স্পষ্ট করে দিয়েছেন। জি।